Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে স্যাটারডে, আমাদের বাড়িতে শনি পুজো দেওয়া হবে আজকে। এমনিতে প্রত্যেক শনিবারই দেওয়া হয়, তবে জ্যৈষ্ঠ মাসে পুরোহিত দিয়ে শনি পুজো দেওয়া হয় আর কি, বড় করে। এদিকে আকাশের অবস্থা কিন্তু ভীষণই খারাপ, পুরো মেঘ করে রয়েছে, জানি না কখন আবার বৃষ্টি চলে আসে। এখানে আবার সিন্নির জন্য মা সুজিটা নিয়ে রাখলো। এই যে এখানে টিপটাপ বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তবে ওইদিকে মা ভোগ সাজিয়ে রেখে দিয়েছে, বৃষ্টিটা কমলেই পুজো দেওয়া হবে। প্রায় আধ ঘন্টা পর বৃষ্টিটা কমলো। তো এখন মা পুজোর সমস্ত সামগ্রী নিয়ে যাচ্ছে এখানে, আর পুরোহিতও বসে গেছে পুজো দেওয়ার জন্য। এদিকে মা ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছে। এদিকে আকাশের কন্ডিশনটা তো আপাতত এরকমই আছে। আমরা তো ভীষণ টেনশনে ছিলাম বৃষ্টি না চলে আসে পুজোর মোমেন্টে, তবে ভালোভাবে পুজোটা কমপ্লিট হয়েছে। এখন আস্তে আস্তে লোকজন আসছে, তো মা ওদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছে।
এখানে হাত ধোয়ার জল রাখছে বালতিতে করে। মোটামুটি সবাই এসে প্রসাদ নিয়ে গেছে, আর কয়েকজন আসার বাকি আছে, তার জন্য প্রসাদগুলো বারান্দায় নিয়ে চলে এসেছি। তো এই যে এখানে সিন্নি রয়েছে আর ফল প্রসাদি রয়েছে। হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে নেক্সট ডে। এদিকে কিন্তু আমাদের এখানে রেমালের তাণ্ডব অলরেডি শুরু হয়ে গেছে, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আর কালকে রাত্রে যে কারেন্ট গেছে এখনো পর্যন্ত আসেনি। এদিকে দেখুন পাশের বাড়ি এক দিদা এসে এতগুলো আম দিয়ে গেল আমাদের গাছের। তখন মা আম কেটে দিয়েছে, চলুন এগুলো খেয়ে নিই। তো আজকে একটু মন চাইলো একটু আমি নিজের হাতে চিকেন করব। তো অনেক রেসিপি দেখে আমি নিজের মতো করে একটা অন্যরকম পদ্ধতিতে চিকেনটা আমি রান্না করব। এদিকে ম্যারিনেশনটা করে রেখেছি, প্রায় 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো চলুন এবার পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। রান্নাটা কিন্তু আমি রিফাইন্ড অয়েল দিয়ে করেছি। তো প্রথমে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি, এরপর তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিয়েছি।
টেইসেরিয়া সর্বোচ্চ ক্রমিক সংখ্যা দ্বারা নির্দেশিত
আর আমার চিকেনের আলু বেশ ভালো লাগে, তাই আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি।
অপ্রত্যাশিত কার্বন পরমাণুটিকে হাইড্রক্সি গ্রুপ।
তো এখানে আলুগুলো একটু ফ্রাই করে নিচ্ছি।
তবে ওই মনোস্যাকারাইড।
এরপর এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো ভালো মতো নাড়াচাড়া করার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর হ্যাঁ, এই মোমেন্টে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। তো এবার ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার চিকেনটাও ভালো মতো কষানো হয়ে গেছে। দেন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপর টমেটো সস। সয়া সসটা না থাকলে আপনারা স্কিপও করতে পারেন। চিকেনটা ভালো মতো কষানোর পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বিরিয়ানি মশলা। তো হালকা নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব মেন ইনগ্রিডিয়েন্ট কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে কিন্তু চিকেনটা বেশি নাড়াচাড়া করবো না, জাস্ট একটু হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। তো এখানে চিকেন রান্না কমপ্লিট। তার সাথে আজকে ভিডিওটিকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে। Till then, tata.